যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন। আমি ইউটিউবে লাইভে চলে আসলাম, আপনাদের মাঝে আপনাদের সাথে গল্প করতে চাই, কথা বলতে চাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার কথাগুলো বোঝা যায় কিনা এবং কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার লাইভটি যার সামনে যাইব প্লিজ একটু কমেন্ট করে দিবেন। আপনাদের সাথে একটু গল্প করতে চাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে কথা বলবো, গল্প করবো, আড্ডা মারবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাই, যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে দিবেন। এই আমি ইউটিউবে ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আমাকে জানাবেন, বলবেন। আপনারা যদি আমাকে জানান, বলেন, তাহলে আমি উৎসাহ পাবো, আমি হয়তো আরো ভিডিও বানাতে উৎসাহ পাবো। প্রিয় ভাই, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার এক প্রিয় ভাই আমাকে ইতিমধ্যে কমেন্ট করেছেন, ইয়াসিন আলী ভাই লিখেছেন, আমাকে লিখেছেন, ভাই আপনার বাসা কোথায়? হ্যাঁ প্রিয় ভাই, আমার বাসা গাজীপুর চৌরাস্তা। প্রিয় ভাই আবার লিখেছেন হাই ভাই। হ্যাঁ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে আইসা কমেন্ট করছেন। আরও যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে দিবেন। আর ভাই, আমি কিছু ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই আমাকে বলবেন, জানাবেন। প্রিয় ভাই, আমার লাইভটা আপনারা একটু এই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন প্লিজ। হ্যাঁ ভাইয়া লিখেছেন খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ প্রিয় ভাই, খাওয়া দাওয়া করেছি। প্রিয় ভাই, প্রিয় ইয়াসিন ভাই লিখেছেন খাওয়া দাওয়া করেছেন, লিখেছেন আবার ভালো। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করেছি। প্রিয় ভাই, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন প্লিজ ভাই, প্লিজ ভাই। আরও যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন প্লিজ ভাই, কেউ চলে যায় না। ভালোই ওয়াচিং ছিল, তেইশ চব্বিশ পঁচিশ জন ছিল, আবার কমে যাচ্ছে। আপনারা একটু আমাকে কমেন্ট করে উৎসাহ দিবেন প্লিজ। আর আমার আমার আমি যে ভিডিওগুলো ছাড়ি আপনাদের কাছে কীরকম লাগে আপনারা অবশ্যই আমাকে বলবেন, জানাবেন। প্রিয় ভাই লিখেছেন ময়মনসিংহ। প্রিয় ইয়াসিন ভাই লিখেছেন ময়মনসিংহ। ভাই ময়মনসিংহ কোথায় থেকে দেখছেন অবশ্যই কি জানাবেন ভাই। আমার বাড়ি ময়মনসিংহ, আমার বাড়ি ময়মনসিংহ। আপনি কোথা থেকে ময়মনসিংহ কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভাই। প্রিয় ভাই ইয়াসিন ভাই, এই ইয়াসিন ভাইকে পিনে দিয়ে দিলাম। আপনারা সবাই যারা আসবেন লাইভে সবাই ইয়াসিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। ভাইকে পিনে দিয়ে দিছি, ইয়াসিন ভাইকে পিনে দিয়ে দিছি, অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন আমার প্রিয় ইয়াসিন ভাইয়ের সাথে। ঈশ্বরগঞ্জ থানা ভাই লিখেছেন ঈশ্বরগঞ্জ থানা। ভাই আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ফুলপুর থানা, আপনারটা ঈশ্বরগঞ্জ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। আরও যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
এই আমি কিছু ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি। আমার ইসলামিক ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই আমাকে বলবেন। আমার ইসলামিক ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর ভাই আমার ওয়াচিং কিন্তু ভালোই আছে, মোটামুটি ভালো আছে, কিন্তু কমেন্ট করতেছে মাত্র একজন। আপনারা যদি কমেন্ট করেন অনেকেই, তাহলে ভাই হয়তো আমি আরও উৎসাহ পাবো, লাইভে কিছুক্ষণ থাকতে পারবো। ভাই আমাকে দেখে কি আপনারা মনে হচ্ছে না আমি খুব ক্লান্ত? ভাই আমি খুবই ক্লান্ত। এই দেখেন আপনাদের ভালোবাসায় আমার এই তিনটা চ্যানেল, একটা ফেস, একটা প্রোফাইল, একটা ইউটিউব, তিনটা। এই ইউটিউবটা নতুন কাজ শুরু করেছি, মাত্র আটশোশোর উপরে, আটশো কত সাবস্ক্রাইবার। আর এই আমার পেজে, আমার পেজেও মোটামুটি ভালোই আঠাশশো ফলোয়ার্স, আঠাশশোর উপরে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আর আমার প্রোফাইলে, প্রোফাইলে আমার এই এটাতে মনিটাইজেশন পেয়েছি, আমার সেখানে আটত্রিশশো ফলোয়ার। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাও এমনভাবে আপনারা দেখবেন এবং শেয়ার কমেন্ট করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেলটাও মনিটাইজেশন পেলাই। এই কাজ করবেন না ইউটিউবের পাশাপাশি, এই কাজ করেন করেন না ইউটিউবের পাশাপাশি। হ্যাঁ প্রিয় ভাই, ইউটিউবের পাশাপাশি ফেসবুক কাজ করি। ভাই আমার লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, লাইভ লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে দিবেন। ভাই কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন আমাকে প্লিজ। আমি খুব ক্লান্ত, আমি এই মুহূর্তে আমার পেজ থেকে, আমার প্রোফাইল থেকে, লাইভ থেকে আইছি। আমার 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 প্রোফাইলের পেজের নাম পাগল মানুষ জসিম ভাই, আর প্রোফাইলের শুধু জসিম ভাই। ভাই না জানিয়া না বুঝিয়া কন্টেন্ট ক্রিয়েশনে নাম দিয়েছি, কত প্যারা। প্রিয় ভাই ভালো লাগতেছে না। আজকের মতো লাইভটি এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।